আসসালামু আলাইকুম। বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, মৌলভীবাজার, কুলাউড়া সহ অনেক অঞ্চল এখন অতিবৃষ্টি বন্যায় প্লাবিত। ভারত থেকে আসা পানি হু হু করে বাড়ছে, আর এই পানিতে বন্যার সৃষ্টি হচ্ছে, ভেসে যাচ্ছে আমাদের বাংলাদেশের অনেক অঞ্চল। ভারত ত্রিপুরার গেট খুলে দিলেও সেটা থেকে বড় কথা হচ্ছে আমাদের মানুষ, আমাদের বানবাসী মানুষ এখন অসহায়, তাদের সাহায্য দরকার। আর তাদের সাহায্যের জন্য আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। অনেকে বলছেন যে স্থানীয় অনেক ভলেন্টিয়ার তারা কাজ করছেন সেইখানে, কিন্তু প্রবলেম হচ্ছে যে নোয়াখালী পুরোটাই ডুবে গেছে, পানির নিচে আছে এই অবস্থা। সেখানে অনেকে যেতে পারছেন না সাহায্য নিয়ে। নোয়াখালীর অনেকেই বলছেন যে তাদের সেখানে ভলেন্টিয়ার আছে এবং সেখানে ভলেন্টিয়ার আছে, তবে যাওয়ার জন্য যাতায়াত যে ব্যবস্থা তার জন্য বোট নেই। সো সেখানে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, আর তার জন্য দরকার বোট। আশা করি যারা ঢাকা থেকে যাবেন বা যাওয়ার প্ল্যান করছেন, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই বানবাসী মানুষ কিন্তু পানির মধ্যে আছে, তাদের কিন্তু কোথাও যাওয়ার রাস্তা খোলা নেই। তাদের এখন একমাত্র উপায় হচ্ছে তাদেরকে নিরাপদ আশ্রয়স্থলে আনতে গেলে অবশ্যই এই যাতায়াত ব্যবস্থার জন্য বোটের ব্যবস্থা করতে হবে। প্রবাসী ভাইদের প্রতি আমার আকুল আবেদন, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের যারা এখন এই বন্যা কবলিত দুর্যোগপূর্ণ এলাকায় আছেন এবং তাদের কি কি দরকার এবং তাদের কি ধরনের সাহায্য সহযোগিতা করতে পারি। কারণ দেশের বাইরে অনেক সংগঠন আছে, যদি আমি উদাহরণস্বরূপ বলি আমেরিকা, ইউরোপ, এছাড়াও মিডল ইস্টে যেসব সংগঠন আছে, আমি আমেরিকার কথা বলবো যেহেতু আমি আমেরিকায় থাকি, সেখানে বাংলাদেশ সোসাইটি, জালালাবাদ অ্যাসোসিয়েশন ছাড়াও আরও যত সংগঠন আছে, সেই সংগঠনগুলো একসাথে কিভাবে এই বন্যার্ত এই দুর্যোগে যারা অসহায় মানুষ আছেন তাদের সাহায্য করা যায় সে ব্যাপারে অবশ্যই কাজ করবেন। কারণ এখন আমাদের সব কিছু বলে এই বন্যার্ত মানুষের, এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। খুব অসহায় চিত্র আমরা দেখেছি, আমরা নোয়াখালীর চিত্র দেখেছি, আমরা কুমিল্লার চিত্র দেখেছি, ফেনীর অবস্থা, ভয়াবহ যে অবস্থা, বন্যা অতিবৃষ্টিতে যে রূপ ধারণ করেছে, নদী ভাঙ্গন শুরু হয়েছে। আমি কুলাউড়ার টিলাগাঁও দেখেছি, মৌলভীবাজার জেলার কমলগঞ্জের অবস্থা দেখেছি। সেগুলো দেখে কিন্তু সত্যিকার অর্থে মানুষের যে অসহায়ত্ব যেটা ফুটে উঠেছে ভাষায় প্রকাশ করার মতো না। মানুষের ফসলের ক্ষেত জমির যে ধান চাষ থেকে শুরু করে সব কিছু ধ্বংস করে দিয়েছে, পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। আমি মনে করি যার যার জায়গা থেকে এলাকার যারা পরিচিত আছেন বা যে যে পরিবার ভুক্তভোগী, অনেক বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, তাদের ফ্যামিলি দেশে থাকে, তারা কি অবস্থায় আছেন, একে অপরকে সহযোগিতা করা, একে অপরের সাথে যোগাযোগ রাখা এবং সম্মিলিতভাবে আমরা এই যে দুর্যোগ সেটা মোকাবিলা করতে পারি, এটাই এখন বড় লক্ষ্য। আমাদের একটাই এখন কাজ, যে যেদিক থেকে পারি আমাদের দেশের, আমাদের এলাকার মানুষদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। দুর্যোগ কবলিত এলাকায় যারা কাজ করছেন, আমাদের সেনাবাহিনী কাজ করছেন, ফায়ার সার্ভিস থেকে শুরু করে যারা কাজ করছেন, সবাইকে একসাথে মিলে তাদেরকে সহযোগিতা করাই এখন সবচেয়ে বড় কাজ। আর আমি মনে করি এই কাজ সম্মিলিতভাবে করলে আমরা ফেসবুকে যে যে যার জায়গা থেকে আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেই এবং শেয়ার করি যে কোন কোন এলাকায় কোন কোন জায়গায় কি অবস্থা এবং কি পরিমাণ সাহায্যের দরকার এবং কোথায় মানুষ আটকে আছে, এগুলো করলে আমার মনে হয় অ্যাটলিস্ট যারা অসহায় আছেন, যারা দুর্যোগ কবলিত এলাকায় আছেন, তারা কিছুটা হলেও এই দুর্যোগ থেকে রক্ষা পাবেন।